নমস্কার শ্রোতা বন্ধুরা, Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওতে আজ আপনাদের সামনে এসেছি গল্প কিন্তু সত্যি অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানে আজ আমরা পড়ব শ্রীমতী তপশ্রী পালের লেখা গল্প। তপশ্রী পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার সাথে সাথে একজন সুগায়িকা এবং লেখিকা। Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওতে আপনারা এর আগে তপশ্রীর গলায় শুনেছেন নানা রকমের বেশ কয়েকটি গান, কিন্তু আজ আমরা ওনাকে পাচ্ছি একজন লেখিকা হিসাবে। আর আজ তার গল্পের বিষয় Capital punishment বা মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কথাটা শুনলেই গা কেমন শিউরে ওঠে। এক চরম দণ্ড যেখানে ভগবানের দেওয়া প্রাণ কেড়ে নিতে হয় মানুষকে। কিন্তু উপায় কি? অপরাধী যখন ঘৃণ্যতম জঘন্যতম অপরাধ করেন যার কোনো ক্ষমা নেই, যখন সেই অপরাধীকে বা অপরাধীদের বাঁচতে দেওয়া যায় না সুস্থ সমাজের স্বার্থে, তখনই জজ সাহেব মৃত্যুদণ্ড দেন। পৃথিবীর বেশিরভাগ দেশেই Capital punishment বা মৃত্যুদণ্ড দেওয়া বৈধ। ভারতবর্ষে এই দণ্ড দেওয়া হয় বিরলতম কেসে, যখন অপরাধী এক বা একাধিক খুন, ধর্ষণ অথবা খুনের সঙ্গে জড়িত থাকা অথবা কোনো আতঙ্কবাদী কার্যকলাপে যুক্ত থাকেন, যার ফলস্বরূপ বহু মানুষের প্রাণ যায় ও দেশের সুরক্ষা বিঘ্নিত হয়। সাংঘাতিক ডাকাতি বা জালিয়াতিতে বারবার ধরা পড়লেও এ শাস্তি হতে পারে। ড্রাগ ট্রাফিকিং আরেকটি বড় কারণ। ইন্ডিয়ান পেনাল কোডের অনেকগুলি ধারায় এই শাস্তি হতে পারে, যেমন 302 ধারায় খুনের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে মাত্র 16-17টি মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এদেশে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় ফাঁসি দিয়ে, যাকে আমরা ইংরেজিতে বলি হ্যাং আনটিল ডেথ। এছাড়াও গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আর্মির বিচারে, যাকে বলে court martial. Jashn Manao Bangla internet রেডিওতে আজ আপনাদের বলবো এরকমই একটি গায়ে কাঁটা দেওয়া গল্প, যেখানে অপরাধী এই শাস্তি পেয়েছে। জানেন কি, স্বাধীন ভারতে আজ অব্দি একটিমাত্র মামলায় কোনো মহিলার মৃত্যুদণ্ড হয়েছে? আসুন আজ আপনাদের শোনাই সেই ভয়ঙ্কর মহিলা অপরাধীদের গল্প, ওরা তিনজন।
1991 সাল, মহারাষ্ট্রের নাসিক শহরের একটি ব্যস্ত রাস্তার ধারে ভিক্ষা করছিল এক ভিখারি মহিলা। কোলে তার শিশুপুত্র। সারাদিন কোলের শিশুটির জন্য এক ফোঁটা দুধও জোগাড় করতে পারেনি সে। খিদেতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে শিশুটি। ভিখারি মহিলা প্রাণপণ আশা করেছিল দুটি পয়সা কেউ দিয়ে যাবে, যা দিয়ে বাচ্চাটিকে একটু দুধ জোগাড় করে খাওয়াতে পারবে সে। এমন সময় এক মহিলা এসে বসল ফুটপাতে তার পাশে। শিশুটিকে আদর করে কোলে তুলে নিল। জিজ্ঞাসা করল, আহারে, বেচারা কিছু খেতে পায়নি মনে হচ্ছে, কি নাম ওর? ভিখারিনী বলে, ওর নাম সন্তোষ। আজ সকাল থেকে একটাও পয়সা জোটেনি যে একটু দুধ কিনে দেব। ভিখারিনীর হাতে কিছু পয়সা দিয়ে সেই মহিলা বললেন, এখনই যাও, বাচ্চার জন্য দুধ নিয়ে এসো, নইলে মরে যাবে যে। আমি ততক্ষণ বসছি ওকে কোলে নিয়ে। অবাক হয়ে তাকালো ভিখারিনী, কে দয়ালু মহিলা! চোখ দিয়ে প্রায় জল বেরিয়ে এলো। আর কিছু ভাবার অবকাশ ছিল না, দৌড়ে দুধের সন্ধানে চলে গেল ভিখারিনী। দুধ নিয়ে ফিরে এলো মিনিট দশেকের মধ্যেই। কিন্তু কোথায় সেই মহিলা? কোথায় তার ছেলে? ফুটপাত ফাঁকা। পাগলের মতো চারিদিকে বৃথাই সন্তোষ সন্তোষ বলে পাগলের মতো খুঁজতে লাগলো ভিখারিনী। কোথায়, কার কাছে যাবে সে? কাউকে কি বিশ্বাস করা যায় না এই পৃথিবীতে? এর মাস তিনেক পরের ঘটনা। একটি মন্দিরে শিবের মাথায় জল ঢালতে আসছে সবাই। শ্রাবণ মাসের সোমবার, মন্দির ভক্তদের ভিড়ে গিজগিজ করছে। এক কোণে এক বৃদ্ধা একটি শিশুকে কোলে নিয়ে খেলা করছে, তাকে উঁচুতে শূন্যে ছুঁড়ে দিয়ে লুফে নিচ্ছে। বাচ্চাটির এসব পছন্দ হচ্ছে না, সে তারস্বরে চিৎকার করে কাঁদছে, কিন্তু মহিলার সেদিকে ভ্রুক্ষেপ নেই। হঠাৎই মন্দিরের সামনে একটা হৈ হৈ শুরু হলো। বৃদ্ধা মহিলা চট করে খেলা থামিয়ে দেখে নিল কি হচ্ছে ভিড়ের মধ্যে। সর্বনাশ, ধরা পড়ে গেছে সীমা। ভিড়ের সুযোগ নিয়ে পকেট মারা তাদের প্রতিদিনের কাজ, ভালোই আয় হয়। ওসব কাজে ওস্তাদ সীমা, সাধারণত ধরা পড়ে না, কিন্তু আজ কপাল খারাপ, বামাল সমেত ধরা পড়েছে। হাতে তক্ষুনি মেরে নেওয়া মোটাসোটা একটা টাকার ব্যাগ। হাতটা শক্ত করে ধরে রেখেছে ব্যাগের মালিক। বেশ কিছুদিন ধরেই মন্দিরে চুরি ডাকাতি এত বেড়ে গেছে যে স্থানীয় লোকেরা বেশ ক্ষেপেই ছিল। আজ সীমা ধরা পড়ায় সব রাগ গিয়ে পড়েছে ওর উপরে।
মুহূর্তে বিশাল লোক জমে গেছে, বেধড়ক মার পড়ছে সীমার উপর। পুলিশও এসে গেছে, আর কোনো উপায় নেই। একবার পুলিশের খপ্পরে পড়লে কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। হঠাৎ ছুটে এলো বৃদ্ধা। বাচ্চাটি একা বসে কাঁদছিল, তাকে মাথার উপর নিয়ে ছুঁড়ে দিল সামনের ল্যাম্প পোস্টের গায়ে। বাচ্চার মাথাটা জোরে গিয়ে লাগলো লাইট পোস্টে। কচি মাথা চৌচির হয়ে ফেটে দরদর করে রক্ত পড়তে লাগলো। চিল চিৎকার কোকিয়ে উঠল বাচ্চাটা। সব লোক সীমাকে ছেড়ে দৌড়ে এলো। বাচ্চাটা ততক্ষণে মাটিতে লুটিয়ে পড়েছে অজ্ঞান হয়ে। সবাই ব্যস্ত হয়ে তার শুশ্রূষা শুরু করল। পুলিশ ভ্যান এসে বাচ্চাটাকে তুলে নিয়ে গেল হাসপাতালে। এবার পুলিশ খুঁজতে লাগলো সীমাকে, কিন্তু কোথায় সীমা, আর কোথায় বা সেই বৃদ্ধা মহিলা? কাউকেই আর খুঁজে পাওয়া গেল না। আর এই বাচ্চাটি ছিল সেই ভিখারিনীর ছেলে সন্তোষ। এরপর 1994 সালের ঘটনা। স্থান কোলাপুর। শহরের এক ব্যস্ত রাস্তার ধারে একটি বড় সোনার গয়নার দোকান। বেলা 11টা নাগাদ বেশ সেজেগুজে সুন্দর পোশাকে সেখানে ঢুকলেন এক মহিলা। তার খানিকক্ষণ পর আরেকজন। বেশ ভিড় তখন দোকানে। পাশাপাশি দাঁড়িয়েই গয়না দেখছিলেন তারা। একজন দুল দেখছেন কানে পরে, ছোট বড় নানা রকম। বেশ কয়েকটা অর্ডারও করে ফেললেন, বিয়ে বাড়ির জন্য লাগবে। এবার আরো ভারী দুল চাইলেন মহিলা। সামনাসামনি সেগুলো নেই বলে যে মেয়েটি দেখাচ্ছিল সে ভিতরে গেল খানিকক্ষণের জন্য। পাশের মহিলা নানা রকম জিনিস দেখছেন, কিন্তু কিছু কিনছেন না। তাকে নানা কিছু দেখাতে ব্যস্ত হয়ে আছে দোকানের আরো দুই কর্মচারী। খানিক পরে প্রথম মহিলার জন্য ভারী কিছু দুল নিয়ে ফিরে এলো দোকানের মেয়েটি। মহিলা দাঁড়িয়ে রয়েছেন একইভাবে, কিন্তু তার পাশের মহিলা নেই। যে দুলগুলো প্রথম মহিলা পছন্দ করেছিলেন আগে, সেগুলো আলাদা করে একটা ট্রেতে রাখা ছিল। ট্রেটা ফাঁকা। মেয়েটি মহিলাকে জিজ্ঞেস করল দুলগুলির কথা, কিন্তু তিনি বললেন তিনি কিছুই খেয়াল করেননি। মেয়েটি এবার অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ল। এতগুলো সোনার দুল হারালে তার চাকরিটাই তো চলে যাবে। চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। মেয়েটি দৌড়ে গিয়ে দরজার সিকিউরিটিকে জিজ্ঞাসা করল কেউ বেরিয়েছে কিনা, কিন্তু না, কোনো মহিলা অনেকক্ষণের মধ্যে দোকান থেকে বেরোননি। তাহলে মেয়েটি দোকানের মালিককে বলায় পুলিশে খবর দেওয়া হলো তখনই। পুলিশও এসে পড়ল মিনিট দশেকের মধ্যে। দোকানের দরজা বন্ধ করে দেওয়া হলো যাতে কেউ বেরোতে বা ঢুকতে না পারে। প্রত্যেকের সার্চ শুরু হলো। প্রথম মহিলার কাছে বা তার ব্যাগে কিছুই পাওয়া গেল না।
আর দ্বিতীয় মহিলা, তিনি তো স্রেফ হাওয়া হয়ে গেছেন। পুলিশ এবার দোকানের সিসিটিভি ফুটেজ খুঁজতে বসল, কিন্তু সে তো সময় সাপেক্ষ ব্যাপার। প্রত্যেকে অত্যন্ত অস্বস্তি ও ভয় নিয়ে অপেক্ষা করছে। হঠাৎ দোকানের বাইরের ফুটপাতের দিক থেকে প্রচণ্ড হইচই শোনা গেল। পুলিশের লোকেরাও বাধ্য হয়ে সেদিকে গেলেন। দেখা গেল দোকানের ঠিক বাইরে ফুটপাতের উপর একটি শিশু মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। মাথা থেকে প্রচণ্ড রক্ত পড়ছে তার। তিন চারজন পুলিশকর্মী দোকানের চুরির ব্যাপার ভুলে গিয়ে বাচ্চাটিকে হাসপাতালে নিয়ে যেতে ব্যস্ত হয়ে পড়লেন। থানায় খবর দেওয়া হলো নতুন করে পুলিশ আনার জন্য। গয়নার দোকানের সব লোক প্রায় সিকিউরিটি ডিঙিয়ে রাস্তায় নেমে এসেছে ততক্ষণে এই দৃশ্য দেখতে। বাচ্চাটিকে নিয়ে যাওয়ার পর দোকানে ফিরে এলো সবাই, কিন্তু সেই মহিলা দুজনের কাউকেই আর দেখা গেল না। পরে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল যে প্রথম মহিলা দুলগুলি সবার অলক্ষ্যে দ্বিতীয় মহিলার ব্যাগে দিয়ে দেন এবং দ্বিতীয় মহিলা টয়লেটের দিকে চলে যান। সম্ভবত সেখানেই তিনি অপেক্ষা করে থাকেন। বাইরে গণ্ডগোল লাগার পর প্রথম মহিলাকেও টয়লেটের দিকে যেতে দেখা যায়। সবাই যখন কৌতূহলে বাইরের দিকে দেখছে, সেই অবসরে দুজনেই ভিড়ে মিশে পালিয়ে যায়। বাইরে শিশুটিকে ওইভাবে ফেলে রেখে যায় তাদেরই সহযোগী, তাদের মা। পুলিশ ধরতে পারেনি তিনজনের কাউকেই। অপরাধের ধরন দেখে পুলিশের মনে পড়ে যায় নাসিক অঞ্চলের এক কুখ্যাত গ্যাংয়ের কথা, কিন্তু হাতে কোনো যথেষ্ট প্রমাণ ছিল না। বৃদ্ধা মা অঞ্জনা ও তার দুই মেয়ে সীমা গাভিত ও রেণুকা সিন্ধে ছিল একটি কুখ্যাত গ্যাং, যারা 1991 থেকে 1996 সাল পর্যন্ত তটস্থ করে রেখেছিল নাসিক, পুনে, কোলাপুর ইত্যাদি অঞ্চলকে। এই গ্যাং ঘন ঘন স্থান পরিবর্তন করত। এই সময়ের মধ্যে এরা 13টি বাচ্চাকে অপহরণ করে এবং তার মধ্যে 10 জনকে মেরেও ফেলে। এরা বিভিন্ন অপরাধ করার জন্যই বাচ্চাদের চুরি করত। বিভিন্ন চুরি ডাকাতি করার সময় লোকের নজর ঘোরানোর জন্য বাচ্চাদের ব্যবহার করত। বাচ্চা কোলে মহিলাকে সাধারণত কেউ সন্দেহ করে না। ধরা পড়লেও তারা পুলিশ ও লোকজনকে বিশ্বাস করাতো যে বাচ্চা কোলে এক মহিলা কখনো জঘন্য অপরাধ করতে পারে না।
নেহাত ধরা পড়ে গেলে তখন লোকের নজর ঘোরাতে হয় বাচ্চাটিকে আঘাত করত অথবা মেরে ফেলত। বাচ্চাটি একটু বড় হলে যখন তার আর কোনো কাজে লাগত না, তখন কোনো জনশূন্য জায়গায় তাকে ফেলে দিত বা মেরে ফেলত। এদের অত্যাচারে ভীত সন্ত্রস্ত হয়ে এই অঞ্চলের মানুষ বাচ্চাদের স্কুলে পাঠানো বন্ধ করে দিয়েছিল। 1996 সালে এরা গ্রেপ্তার হওয়ার পর এদের ইতিহাস জানা যায়। যৌবনে অঞ্জনা এক ট্রাক ড্রাইভারের সঙ্গে নাসিক থেকে পুনা পালিয়ে যায় ও তাকে বিয়ে করে। এদের মেয়ে রেণুকা হওয়ার পর সেই ড্রাইভার তাকে ত্যাগ করে। অঞ্জনা চুরি করেই মেয়েকে নিয়ে জীবিকা নির্বাহ করত। কিছুদিন বাদে সে নাসিকে চলে আসে এবং এক রিটায়ার্ড সৈন্য মোহন গাভিত কে বিয়ে করে। তাদের মেয়ে সীমা। সীমা হওয়ার পর মোহন গাভিত অঞ্জনার চুরি করার ইতিহাস জানতে পেরে তাকে ত্যাগ করে। এবার দুই মেয়ে নিয়ে অঞ্জনার যাবার কোনো জায়গা ছিল না। সুতরাং চুরি, ডাকাতি, অপহরণ ও শিশু খুন হয়ে দাঁড়ালো তার আর তার মেয়েদের পেশা। পরে বড় হয়ে সীমার বিয়ে হয় শিন্দের সঙ্গে। আর এই সময় প্রতিহিংসা নেওয়ার জন্য অঞ্জনা মোহন গাভিতের পরের পক্ষের মেয়ে ক্রান্তিকে অপহরণ করে পালায়। শিন্দেই গাড়ি চালিয়ে ক্রান্তিকে নিয়ে যায় এবং পরে তারা মেয়েটিকে খুন করে। এই চুরি, ডাকাতি, অপহরণ ও নির্বিচারে কোনো মায়া মমতা না করে এতগুলি শিশু হত্যার মতো জঘন্য অপরাধের জন্য সুপ্রিম কোর্ট 2006 সালে সীমা ও রেণুকার ফাঁসির আদেশ দেয়। আসল অপরাধী তাদের মা অঞ্জনা 1996 সালে গ্রেপ্তার হওয়ার 2 বছরের মধ্যে মারা যায়। শিন্দে সরকার পক্ষের রাজসাক্ষী হয়ে শাস্তি এড়ায়। কেসটি অবশেষে রাষ্ট্রপতির কাছে মার্সি পিটিশনে যায় এবং 2018 সালে রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায় তা নাকচ করে দিলে দুই বোনের ফাঁসি হয়। শুনলেন ক্যাপিটাল পানিশমেন্টের উপর তপশ্রী পালের লেখা গল্প ওরা তিনজন। গায়ে কাঁটা দেয় না এসব অপরাধ ও অপরাধীদের কথা শুনলে?
গল্প কিন্তু সত্যি অনুষ্ঠানে মাঝে মাঝেই আমরা নিয়ে আসব এমনই নানা রোমহর্ষক কাহিনী আপনাদের জন্য। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিন ও শোনার সুযোগ করে দিন আরও অনেক বন্ধুকে। আর শুনতে থাকুন Jashn Manao Bangla Internet Radio. নমস্কার।